যেসব লোকজনরা বলছে ডক্টর ইউনুসকে ঘুষ দিচ্ছে, স্পেশালি কোন এক জায়গায় অনলাইনে ইন্টারনেট টিভি পোর্টাল কইরা ওখানে দুইটা গন্ড মূর্খ বৈশা রয়েছে, দুই তিনটা গন্ড মূর্খ আছে, এরা মাঝে মাঝে ব্যাখ্যা করে এই ওয়াক, তারা ইউনুসের সব দোষ খুঁজা বাইর করে। ইউনুস ওদের পুটকির মধ্যে কবে মিডল আঙ্গুল দিছে তেল ছাড়া, ওইটাও তাদের মনে আছে। কিন্তু ওয়াকার অগ কোনো একদিন হেলো কইছে, ওই আবেগে এখনো বসে রয়েছে। ওয়াকার বোধহয় এখনো ওদের পুটকি মারার জন্য রেডি হইয়া বসে রয়েছে, অথচ অগলাগে এখন হেলো কয় না। এ কথার কোনো ব্যাখ্যা আছে? মানে what is this? Are they real? আমি বলছি, এদেরকে বুঝানোর চেষ্টা করলাম যে গরুর বাচ্চা গরু, কোন এক যুগে তোদের পুটকিতে একটু ঘি লাগাইছে, তোরা বসে রয়েছিস, ওই ঘি আবার কবে আসবে? আসবে না রে বলো বলো। ডক্টর ইউনুসের ঘুষ খাওয়ার দরকার নাই হামিদের কাছ থেকে, হ্যাঁ বিদেশের পারমিশন নিয়া। বলদের ঘরের বলদে গো আক্কল জ্ঞান কবে হবে? এই শুয়োরেরা কবে বুঝবে? শুয়োর শ্রেণীর হারামজাদা বলে হামিদের কাছ থেকে নাকি ডক্টর ইউনুস পয়সা খাইছে।